মানুষের ভোটের অধিকার নিয়ে এই ছিনিমিনি খেলার অধিকার ইউনূস কেন কাউকে দেওয়া হয় নাই? আমি শেষ ম্যান, এটা শেষ পর্যন্ত দেখে যাব। মানুষ কি আমাদের পক্ষে না বিপক্ষে? আমরা এত বছর পরে ফিরে পাওয়া ভোটের অধিকার, যারা জুলাই যোদ্ধার নাম দিয়ে মানুষের মধ্যে এই বিভ্রান্তি ছড়িয়ে এজেন্ট দিতে এজেন্ট দিতে পারেন না, হাজার হাজার ভোট কোত্থেকে আসে? আমরা রিকাউন্ট চাই। এগারো আসনের নির্বাচনী কেন্দ্র বাদ দিয়ে ইউনূস সাহেব আমার নিজের কেন্দ্র, আমার বাড়ির পাশে, আমি সেটা ভোট দিয়েছি বাড্ডা হাই স্কুলে কালকে। উনি পরিদর্শনের নাম করে দুই ঘন্টা আগে এস এস এ পাঠাই দিছে। এখানে কোনো লোককে সেখানে ভোট দিতে দেওয়া হয় না। প্রায় দুই আড়াই ঘন্টা বাড্ডা হাই স্কুলে আমার ভোটের ভোটাররা ভোট দিতে পারে নাই। এই যে আমাদের এভিডেন্স আছে যে এই কেন্দ্রগুলিতে আমাদের বাতিল এবং আমাদের যে হঠাৎ করে যে কয়টা পাঁচ ছয়টা কেন্দ্র টার্গেট করে বেশি করে রেজাল্ট হয়ে যাওয়া, তো কি গায়েবী ভোট এখানে আসলো? পুলিশ এজেন্ট দিতে পারে না যে ক্যান্ডিডেট, পুলিশ এজেন্ট দিতে পারে না সব জায়গায়। আমরা একটা বুথে পাঁচটা বুথে পাঁচজন এজেন্ট দিয়েছে, ওরা একজন দিয়েছে। তো ভোট কোত্থেকে আসে? দুঃখজনক হলো স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচারের দূষর সেই পলিসি, তার এজেন্ডা বাংলাদেশে এখনো আছে। সেই কারণে ঢাকা এগারো আসনে আজকে ইঞ্জিনিয়ারিং করে করা হয়েছে। প্রথম চেষ্টা করেছিল বাতিল, তারপরে চেষ্টা করেছে কিছু কিছু করে বেশি করানো, তারপরে ওরা যখন অনেক ভোটে কিছু কেন্দ্রে করানো হয়, তারপরে আমরা যখন চৌত্রিশশো ভোট বেশি থাকি, তারপরে তারা যায় ইলেকশন কমিশনে, তারপরে তারা পোস্টাল ভোটে এটা করে করা হয়। নাহিদকে তাদের আনতেই হবে। আমাদের কথা হলো, একটা বিতর্কিত নির্বাচন করে এত বছর পরে এই বর্তমান সরকার তার গ্রহণযোগ্যতা মানুষের কাছে নষ্ট করেছে। আমরা এটার জন্য ধিক্কার জানাই এবং দুঃখজনক যে আমাদের শত ধৈর্য ধরো আমরা এটা মোকাবেলা করেছি। এবং আমি আজকে ইলেকশন কমিশনে তারা যেরকম দিয়েছে, কালকে আমরা পূরণ গণনার জন্য দরখাস্ত করেছি, না হলে আমরা আইনি ব্যবস্থার প্রক্রিয়ায় যাব। তবে সবচেয়ে সুখবর হলো এটাই, এমপি মন্ত্রী ষড়যন্ত্র করে নিতে পারে, কিন্তু বিএনপি আজকে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, তাই আমরা এই ঢাকা এগারো এগারো আসনের মানুষের আগামী দিনের সেবা করব এবং মানুষের মঙ্গল কল্যাণের জন্য আমরা কাজ করব। কেন আমরা বিগত সময়ে এমপি মন্ত্রী ছিলাম না, বিএনপি ক্ষমতায় ছিল, মানুষের জন্য আমরা কাজ করেছি। আল্লাহর রহমতে তারেক রহমান এবং বিএনপি সারা দেশে বিজয় ষড়যন্ত্র করে ঠেকানো যায় না। যেহেতু বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, আমরা এলাকার মানুষের মঙ্গলের জন্য কাজ করব, কিন্তু এই যে অন্যায়, এত বছর পরে ফিরে পাওয়া ভোটের অধিকার, যারা জুলাই যোদ্ধার নাম দিয়ে মানুষের মধ্যে এই বিভ্রান্তি ছড়িয়ে এজেন্ট দিতে এজেন্ট দিতে পারেন না, হাজার হাজার ভোট কোত্থেকে আসে? আমরা রিকাউন্ট চাই এবং প্রশাসনিক কুর সুব্যবস্থা চাই। বাংলাদেশ থেকে নাটকের কালচার বন্ধ করতে হবে। আমি এটা শেষ লোক, যেটা শেষ পর্যন্ত আমি রাজনীতি করে ফাইট দিয়ে যাব মানুষের ভোটের অধিকার নিয়ে, এই ছিনিমিনি খেলার অধিকার ইউনূস কেন কাউকে দেওয়া হয় নাই। আমি শেষ ম্যান, এটা শেষ পর্যন্ত দেখে যাব আইনি লড়াই সহ রাজনৈতিক প্রোগ্রামের মাধ্যমে। সুতরাং যেন তেন ভাবে মানুষের অধিকার, ভোটের অধিকার হরণ করেই দেশে ক্ষান্ত হয় নাই। গতকালকে তারা বেড়াই দিয়ে বিভিন্ন জায়গায় আমার লোকদেরকে করেছে। আমরা বলতে চাই, আমরা ধৈর্য ধারণ করতে চাই। শয়তানি ষড়যন্ত্রের একটা শেষ আছে, মিথ্যাচারের। সুতরাং আমরা আইনি লড়াইয়ে যাব এবং এই মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার, বহু বছরের ফেরা ভোটের অধিকার যাতে আর কেউ ছিনিমিনি খেলতে না পারে, আমরা এর ব্যবস্থা নেব। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আমি অনুরোধ করব আপনারা সরজমিনে যান। আপনারা দেখেছেন নির্বাচনের আগে আমি অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের একটা মিছিল করেছি। সে লোক হয় না বলে মিছিল করতে পারে নাই। সে বিভিন্ন অপপ্রচার মিথ্যাচার করেছে, আমরা উত্তর দিই নাই। আমরা ভূমিদস্যু, সাঁতার গোলের সভাপতি আমার এখানে আছে, যেখানে আমার প্রজেক্ট হাউজিং ও প্রত্যেকটা কেন্দ্রে আমরা ওইখানে জিতেছি। মানুষকে আমাদের পক্ষে না বিপক্ষে? আমরা একটা পরিকল্পিত নগরায়ণ করছি, কারো জুলুম করি নাই। সে করেছে, তার চাচা করেছে, তার বাবা করেছে, অসংখ্য এরকম তার ভিডিও আছে অন্যায় অত্যাচারের, এবং সে নিজে অফিসে বসে এই আন্দোলন থেকে সরে গেছে। এখন সে একটা স্বাধীনতা বিরোধীর সাথে আদর্শ জলাঞ্জলি দিয়ে শুধু ক্ষমতার লোভে তাদের সাথে হাত মিলিয়েছে। আমরা ক্ষমতাটা মুখ্য মনে করি না, রাজনীতি করি মানুষের জন্য, মানুষের মঙ্গল এবং কল্যাণের জন্য কাজ করে যাব। বাট আমার কোনো নেতাকর্মীর গায়ে অন্যায়ভাবে হাত দিলে সেটা আমরা যথাযথভাবে তার প্রতি উত্তর দিব আইনের প্রক্রিয়ায়। এবং আমার নেতা কর্মীদের আমি অনুরোধ করব, আমরা যেহেতু রাষ্ট্র ক্ষমতায় গিয়েছি, তারেক রহমান আমাদের নেতা, এতেই আমরা সন্তুষ্ট থাকবো, মানুষের জন্য কাজ করতে পারবো। কাউকে কোনো প্রতি অংশ পরায়ণতার মধ্যে যাব না।
কাউকে কোনো ব্লেম দিব না, কোনো ব্লেম দিব না যে তুমি দাও নাই, আমি দেই নাই, অমুকে দেয় নাই, এগুলি কোনো কথা না। সবাই দিয়েছে, ষড়যন্ত্র হয়েছে। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সাংবাদিক ভাই বোনেরা, এই নির্বাচনে আপনারা অনেক আমাকে সহযোগিতা করেছেন, আজকে এসেছেন। আমি আমার পরিবার তার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং পরবর্তী পর্যায়ে আমরা কি করছি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষের আমরা জানাবো। এই নির্বাচনও এই নির্বাচনও কারচুপি ষড়যন্ত্র, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। আমরা শুনতে পেরেছিলাম যে নাহিদ বলছে দশটা ভোট পেল আমি এমপি, সত্যি সেটা আমরা দেখলাম। ইউনূস সাহেব পনেরো দিন আগে কিভাবে বলে জুলাই যোদ্ধারাও এমপি হবে, মন্ত্রী হবে, সেটাই সে করেছে। নির্বাচনের নামে নাটক, মানুষের অধিকারের হরণের নিয়ে নাটক, এগুলি বন্ধ করতে হবে ইনশাল্লাহ। আমরা জনগণকে সাথে নিয়ে আগামী দিনে এই ভোট চোরদের অপকর্মের প্রতিবাদের ব্যবস্থা করব। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।